আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক সময় আমাদের সন্তানদের হাতে পাঁচ টাকা বা দশ টাকা ধরিয়ে দিয়ে বিভিন্ন ভিক্ষুক কিংবা মসজিদ মাদ্রাসায় দান করতে বলি। জুমার দিন মসজিদে নিয়ে এসে তখন তাদেরকে তাদের হাত দিয়ে পাঁচ টাকা দশ টাকা দিয়ে এবং সেটাকে নগদ দান করে অনেক সোয়াবের কাজ মনে করি এবং মনে করি যে আমাদের সন্তান এর থেকে সাদাকা শিখছে। আসলেই কি তাই? আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, যেই জিনিসের মালিকই সে হয় নাই, আপনি এক সেকেন্ডের জন্য তার হাতে একটা টাকা রাখেন নাই, সেটা যখন তাকে দান করতে বলছেন তখন সেটা তার জন্য দান করা কঠিন কিছু না, বরং সেটা সে বাবার টাকা মনে করেই সে দিয়ে দিচ্ছে। তার কিন্তু ওখানে কোনো ধরনের মহাব্বত, সম্পদের প্রতি যে ভালোবাসা সেটা নাই। একটা বাচ্চারও কিন্তু টাকার প্রতি ভালোবাসা থাকে, যেটা আমরা সবাই জানি। যদিও সে টাকার মধ্যে তারতম্য করতে পারে না অনেক সময়, কিন্তু অনেক ক্ষেত্রেই সে টাকার প্রতি তার ভালোবাসার জায়গা থেকে সে টাকা জমাতে থাকে। কিন্তু আমরা যে ভুলটা করি যে আমরা অনেক সময় তাদেরকে দিয়ে অভ্যাস করানোর জন্য পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা বিভিন্ন সময় গরিব মিসকিনদেরকে কিংবা মসজিদে মাদ্রাসাগুলোতে আমরা অনেক সময় তাদের হাত দিয়ে দান করাই। এটাতে আসলেই কি তারা কিছু শিখছে? এবং এটার দ্বারা আসলেই কি যেটা আমরা চাচ্ছি আমাদের সন্তানদের ব্যাপারে সেটা কি আমরা পাচ্ছি, বা আমরা নিজেরা কি সেটা করতে পারছি? আমি আজকে আপনাদের সাথে একটা কনসেপ্ট শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি আশা করি আপনি এর দ্বারা অনেক উপকৃত হবেন, আপনার সন্তান এর দ্বারা অনেক উপকৃত হবে। আপনি আমার হাতে এখন যে বক্সটি দেখতে পাচ্ছেন এর নাম সাদাকা বক্স। এই বক্সটি মূলত আপনার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য একটা বক্স থাকা জরুরি। এই বক্সটা আপনাকে অনেক কিছু শেখাবে। এই বক্সটা আপনাকে সাদাকা করতে শেখাবে, এই বক্সটা আপনাকে ইনভেস্ট করতে শেখাবে, এই বক্সটা আপনাকে সঞ্চয় শেখাবে। কিভাবে? আপনি যদি আপনার ঘরে প্রতিদিন এই বক্সটাতে আপনার সাধ্যমতো কিছু টাকা পয়সা সেখানে সাদাকার উদ্দেশ্যে কিছু পয়সা রাখেন, এখানে কিছু টাকা রাখেন, এবং আপনার স্ত্রীকে যদি আপনি বলেন যে তোমার জন্য আরেকটা আমি নির্ধারণ করলাম, এবং আপনি আপনার সন্তানকে চাইলে একটা দিতে পারেন, সেখানে সে কিছু টাকা পয়সা রাখলো, দেখবেন তিনজনের মধ্যে একটা প্রতিযোগিতা থাকবে যে কে কার চেয়ে বেশি সাদাকা করতে পারে। এবং যখন এটা দেখব যে আমার চেয়ে আমার স্ত্রী বেশি করছে, বা স্ত্রী যখন দেখবে আমি তার চেয়ে বেশি করছি, সন্তান যখন দেখবে তার চেয়ে তার বাবা মা বেশি করছে, তখন ওই সন্তান কিন্তু এর প্রতি আগ্রহ হবে, আগ্রহী হবে। এবং আরেকটা জিনিস, আপনি সন্তানকে কখনো কখনো পঞ্চাশ টাকা একশো টাকা দেন, এটা আমরা সবাই করি।
কিন্তু আপনি এটা করতে পারেন যে তাকে পঞ্চাশ টাকা দিলেন সকালবেলা, একশো টাকা, রাতে এসে জিজ্ঞেস করতে পারেন, বাবা তোমাকে তো আমি একশো টাকা দিয়েছিলাম, তুমি সেখান থেকে কত টাকা সাদাকা বক্সে রেখেছো? আপনি কিন্তু বলেন নাই তাকে এই বক্সে রাখার জন্য, কিন্তু একবার দুইবার যখন বলবেন, এরপর তাকে আপনি একশো টাকার মালিক বানিয়ে দিবেন, পঞ্চাশ টাকার মালিক বানিয়ে দিবেন। এরপর দেখবেন সে কত টাকা এই বক্সে রাখে। যদি সে এই বক্সে টাকা রাখতে শুরু করে তার মালিকানাধীন টাকা থেকে, তাহলে বুঝবেন সে আসলেই সাদাকা শিখছে, তাহলে তার দ্বারা সাদাকা হবে। এটার দ্বারা আমি আরেকটা কথা বলেছি যে সঞ্চয় আপনি শিখবেন এখান থেকে। আপনি দেখবেন যে এখানে যখন আপনি সাদাকার জন্য আপনি সঞ্চয় করতে থাকবেন সাদাকা করার জন্য, তখন মাস শেষে যখন আপনি এটা খুলবেন সাদাকা করার জন্য, দেখবেন যে আপনার, আপনার সন্তান, আপনার স্ত্রীর টাকাগুলো বের করলে মোটামুটি মাস শেষে অনেক টাকা হয়ে যায়। সেখান থেকে আপনার বুঝে আসবে যে আচ্ছা, চাইলে তো আমরা সঞ্চয়ও করতে পারি। এর দ্বারা হবে কি, মাস শেষে আপনি দেখবেন যে একটা বড় অঙ্ক দাঁড়িয়েছে যেটা আপনি দান করতে পারবেন। সাদাকার অনেক ফজিলত রয়েছে, আমি সেটা নিয়ে বিস্তারিত কথা বলছি না, কিন্তু আমি শুধু এই কনসেপ্টটা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য যে এটা আপনার ঘরে যদি থাকে তাহলে আপনার সাদাকা করা হবে। অনেক সময় আপনি যখন ঘর থেকে বের হন, অনেক সময় দেখবেন যে আপনার পকেটে পর্যাপ্ত মানে ভাঙতি টাকা থাকে না। অনেক সময় ভিক্ষুক দেখলে আপনার সন্দেহ জাগে, একে দিব কি দিব না, হ্যাঁ কাকে দিব। অনেক সময় নানান, কিংবা মাঝে মাঝে মনে হয় যে পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে কি হবে। আপনি সবগুলো সমাধান এই একটা সাদাকা বক্স। আপনি একটা সাদাকা বক্সে যদি টাকাগুলো জমাতে থাকেন, মাস শেষে আপনি এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে চাইলে খুলতে পারেন। আপনার যখন ভরে যাবে, আপনার এমন না যে এক মাসে আপনার পরিপূর্ণ করতে হবে বক্সটা, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করুন, সাদাকা করুন। এরপর যখন এই বক্সটা পরিপূর্ণ হবে, আপনি সেখান থেকে টাকাগুলো বের করে আপনার যেখানে সুইটেবল মনে হয়, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা দরিদ্র রয়েছে, আপনার আশেপাশে আপনার এলাকার মধ্যে যারা দরিদ্র রয়েছে, তাদেরকে আপনি সাদাকা করতে পারেন। এজন্য আসুন আমরা এই কাজের সাথে শরিক হই এবং এই কনসেপ্টটি সবার মাঝে ছড়িয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।